আপনার ছেলেটার সমস্যাটা কিতা একটু কউক্কা চাইন?
আমার ছেলেটার সমস্যাটা চুলকানি আর প্রস্রাব তাই জিলা করে।
তো ই অসুস্থতা হে কিভাবে হইছে, কিলা হইছে?
জ্বালা যন্ত্রণা করে। অসুস্থতা হয়েছে, আমার বাচ্চাটা হিটারের মধ্যে পানি লাগাইছিলাম, ও পানি ফুটান আমার বাচ্চা কারেন্ট প্রথম লাগছে, লাগিয়ে বাচ্চার উপরে পানি পড়ে যায়। এমন গরম পানি পড়ছে।
কতদিন আগে ঘটনাটা?
23 সালো।
2023 সালো? জি। এখন পর্যন্ত বাচ্চা সুস্থ হইছে না?
সুস্থ হইছে না, 18 বছর লাগে আমার বাচ্চার চিকিৎসা। উসমানী মেডিকেলের ডক্টর মন্নানে বলছে।
তার নাম কিতা?
জিহাদুল ইসলাম।
হে লেখাপড়া করেনি?
লেখাপড়া করে, করলে ভাই স্কুলেও গিয়া দেয়, পরে চুলকানির জ্বালায় স্যারের কাছ থেকে ছুটি নিয়ে স্যারে ফোন করেন, পরে গিয়ে আনা লাগে তারে।
এখন আপনি কিতা চাইরা?
আমি আমার বাচ্চা লাগি আল্লাহর ওয়াস্তে সাহায্য চাই, আল্লাহর কুদরত থাকেন যারা আমার প্রতি মায়া লাগে তারা সাহায্য যদি করে আমার বাচ্চার চিকিৎসাটা নিতে পারে।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন, দুই ছেলে এক মেয়ে।
ও চাইরজন?
জি, ও ছোট মেয়ে।
হ্যাঁ। আর জিহাদুল ইসলাম সে কয় নম্বর? প্রথম ছেলে।
জি, আমার প্রথম ছেলে।
কিতা বা জিহাদুল, তুমি লেখাপড়া করো নি? তো তোমার কিতা সমস্যা করে বা? চুলকায়।
জোরে কও বাবা, জোরে কও।
দেখি তোমার একটু জায়গা দেখাও চাই বাবা। তো দর্শক, ও দেখউক্কা যে সে জ্বলার পরে কিন্তু তার, ও দেখউক্কা তার এই উরাত সহ কিন্তু তার প্রস্রাবের রাস্তা পর্যন্ত তার এই একই অবস্থা, এবং তার সারা শরীর জুড়ে কিন্তু এরকম গেঞ্জির নিচে। তো আমরা তারে উদলা কইরা দেখাইলাম না আপনারারে। তো দেখলা আপনারা এই অবস্থা তার মার, সবার কাছে তার মা সাহায্যের আবেদন চেয়েছেন। আপনারা যার যার অবস্থান থেকে আপনারা সহযোগিতা করবেন। তো আমরা তাদের ঠিকানাটা দিচ্ছি আমরা, জাতুয়া গ্রামে জিহাদুল ইসলাম, 11 বছরের বয়স তার, 11 বছর বয়সী শিশু জিহাদুল ইসলাম, সে জাতুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে। তো তার সহযোগিতা করার জন্য আমরা ক্যাপশনে তাদের পরিবারের মোবাইল নম্বরটা আমরা দিয়ে রাখবো। আপনারা যে যেখান থেকে দেখবেন, আপনাদেরকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।